একটা মানুষ কতটুকু সৎ কিভাবে বুঝবেন? সহজ একটা সুন্দর পদ্ধতি আছে। মনে করেন একটা দামি জিনিস তার সামনে রেখে দেন, সে কি করছে দেখেন। একটা দামি পদ, সেই পদটা উন্মুক্ত করে রাখেন, দেখেন সে কি করে। একটা সুযোগ সামনে রাখেন, দেখেন কি করে। সে যদি আত্মকেন্দ্রিকভাবে নিয়ে নেয় তাহলে এক ধরনের মানুষ, আর যদি অন্যের জিনিস মনে করে নিরাপদে রাখে, যত্নের সাথে রাখে, যার জিনিস তাকে আমি দিয়ে দিব, তাহলে এক ধরনের মানুষ। একটা নারীকে যদি মনে করেন যে আবেদনময়ী নারীকে যদি আপনার পাশে রাখেন, একা একা রাখেন, আপনি কি করেন দেখেন। যদি আপনার মা আপনার বোনের মতো করে যত্ন নেন দেখেন, তাহলে এক ধরনের মানুষ। আর আপনি যদি ফুসলিয়ে তার সঙ্গে সঙ্গ করা, তাকে উপভোগ করার মিথ্যা আবেগ নিয়ে তার সঙ্গে আচরণ করেন, তাহলে কিন্তু আপনি আরেক ধরনের মানুষ। একটা পদকে যদি সামনে থাকে, খালি থাকে, সেটা আপনি যদি গ্রাস করার চেষ্টা করেন অথবা দলপ্রীতি করেন, স্বজনপ্রীতি করেন, অথবা কৌশল করে আপনি যদি লুট করে নিতে চান, গ্রাস করতে চান, নিজের আয়ত্তে রাখতে চান, তাহলে কিন্তু আপনি আরেক ধরনের মানুষ। তো মোট কথা হলো, সব কিছুর কেন্দ্রবন্দী হলো স্বার্থপরতা। আপনি যদি স্বার্থপর হয়ে যান, আপনি যদি আত্মকেন্দ্রিক হয়ে যান, তাহলে আপনি যত ধনী, যত মানি, যত জ্ঞানী হন না কেন, আপনি কিন্তু ভালো মানুষ হবেন না, আপনি কিন্তু সৎ মানুষ হবেন না, আপনি কিন্তু সুশীল মানুষ হবেন না। সুশীলতা বোঝার সহজ পদ্ধতি হলো একটা মানুষ কতটুকু স্বার্থপর, কতটুকু অস্বার্থপর, কতটুকু নিরপেক্ষ, কতটুকু দলপ্রীতি করে, কতটুকু স্বজনপ্রীতি করে, কতটুকু আত্মকেন্দ্রিকতা চর্চা করে। সুতরাং আমাদেরকে আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা চর্চার ব্যাপারে আমাদেরকে অবশ্যই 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 আরও বেশি মনোযোগী হতে হবে, সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। নতবা আমাদের এই জ্ঞান, বিদ্যা, বুদ্ধি যত কিছুই হোক না কেন, সেগুলো কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আমরা যা পাবো, যে সুযোগটা পাবো, সেই সুযোগটা হাতছাড়া তো হবেই, পাশাপাশি আমরা কিন্তু ভবিষ্যতের সুযোগগুলো থেকে বঞ্চিত হব। অনেকে ভাবে যে এটাই বোধহয় শেষ সুযোগ, আসলে যে সুযোগ না, এটা শুরু। আপনি আজকে যে সুযোগটা পেয়েছেন সেটাকে যদি আপনি স্যাক্রিফাইস, এক ধরনের স্যাক্রিফাইস, এটা আসলে আপনার সুশীলতার চর্চা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি পথভ্রষ্ট হবেন না, আপনি ইতিহাসে সমাজে একজন সুশীল মানুষ হিসাবে পরিগণিত হবেন। আপনার সুযোগ কমবে না, আপনার সুযোগ বাড়বে আস্তে আস্তে। যখন আপনার এই সদ্গুণ, আপনার অন্যকে নিরাপদ রাখা, অন্যকে ভয়মুক্ত রাখা, সেগুলো কিন্তু সমাজে দিকে দিকে ছড়িয়ে যাবে এবং আপনি একজন সুশীল মানুষ হিসাবে সমাজে পরিচিত হয়ে যাবেন।
পাশাপাশি সমাজও এগিয়ে যাবে, আপনিও এগিয়ে যাবেন। একজন ভালো মানুষ ভালো মানুষই, একজন সৎ মানুষ সৎ মানুষই, যার কোনো বিকল্প নেই। অনেকেই মনে করেন সৎ মানুষ মানে হলো নির্বুধ, বোকা। আসলে তা নয়। সততা আর বোকা কিন্তু এক জিনিস নয়। বোকারা সজাগ, সচেতন ও সতর্ক থাকে না। বুদ্ধিমানরা সৎ থাকে, কিন্তু সজাগ, সচেতন ও সতর্ক থাকে এবং নিজের জীবনকে ভালো করার চিন্তা করে, অন্যের জীবনকে ভালো করার চিন্তা করে। সেটাই জাপানিরা চর্চা করে, সেটাই সভ্য দেশের মানুষরা চর্চা করে। আমরা ততদিন পর্যন্ত সভ্য হব না যতদিন পর্যন্ত অন্যের জান, মাল, পথ আমাদের কাছে নিরাপদ থাকবে না। আমরা যদি অন্যের জান মাল নিরাপদ রাখতে পারি, তাহলেই আমরা আসলেই ধার্মিক হব, আসলেই সৎ মানুষ হব, আসলেই ভালো মানুষ হব। এমন ভালো মানুষ দিয়ে কিন্তু ভালো জাতি গড়ে ওঠে।